ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহীকাও ওয়া হিয়া তাফুর। সেদিন জাহান্নাম গর্জন দিতে থাকবে।
সেদিন জাহান্নাম গর্জন দিতে থাকবে।
প্রত্যেকটা নবী রাসূলগণ জাহান্নামের গর্জন দেখে ভয় কম্পিত হয়ে যাবে।
প্রত্যেকটা নবী রাসূলগণ জাহান্নামের গর্জন দেখে ভয় কম্পিত হয়ে যাবে।
তাফসীর মাযহারের মধ্যে এসেছেন, জাহান্নামের গর্জন দেখে মূসা আলাইহিস সালাম ভয় কম্পিত হয়ে যাবেন আর বারে বারে বলতে থাকবেন, বারে বারে বলতে থাকবেন, আল্লাহ এই কঠিন মুসিবতের সময় আপনি আমারে বাঁচান।
তাফসীর মাযহারের মধ্যে এসেছেন, জাহান্নামের গর্জন দেখে মূসা আলাইহিস সালাম ভয় কম্পিত হয়ে যাবেন আর বারে বারে বলতে থাকবেন, বারে বারে বলতে থাকবেন, আল্লাহ এই কঠিন মুসিবতের সময় আপনি আমারে বাঁচান।
আমার উম্মতদের আপনি কি করবেন আমি জানি না, আমার উম্মতদের যা পারেন আপনি করেন, কিন্তু এই কঠিন মুসিবতে আমি মুসাকে আপনি বাঁচান।
আমার উম্মতদের আপনি কি করবেন আমি জানি না, উম্মতদের যা পারেন আপনি করেন, কিন্তু এই কঠিন মুসিবতে আমি মুসাকে আপনি বাঁচান।
ইয়া নাফসি, হে আমার রব, এই কঠিন মুসিবতের সময় আমি মুসাকে আপনি বাঁচান।
ইয়া নাফসি, হে আমার রব, এই কঠিন মুসিবতের সময় আমি মুসাকে আপনি বাঁচান।
ইব্রাহিম আলাইহিস সালাম বলতে থাকবে, আল্লাহ ও আমার মালিক, আপনি আমার পিতাকে কি করবেন আমি জানি না, আমার পিতাকে যা পারেন আপনি করেন, আপনি আমার এই কঠিন মুসিবতের সময় আপনি আমারে বাঁচান।
ইব্রাহিম আলাইহিস সালাম বলতে থাকবে, আল্লাহ আমার মালিক, আপনি আমার পিতাকে কি করবেন আমি জানি না, আমার পিতাকে যা পারেন আপনি করেন, আপনি আমার এই মুসিবতের সময় আপনি আমারে বাঁচান।
আমার পিতারে কি করবেন জানি না, আপনি আমার এই কঠিন মুসিবতের সময় আপনি আমারে বাঁচাইয়ে দেন।
আমার পিতারে কি করবেন জানি না, আপনি আমার এই কঠিন মুসিবতের সময় আপনি আমারে বাঁচাইয়ে দেন।
ঈসা আলাইহিস সালাম একই কথা বলবেন, আল্লাহ এই কঠিন মুসিবতের সময় আল্লাহ আপনি আমার মা মরিয়ম রে কি হিসাব নেবেন জানি না, কিন্তু আপনি আমারে এই কঠিন মুসিবতের সময় আপনি আমারে বাঁচান।
ঈসা আলাইহিস সালাম একই কথা বলবেন, আল্লাহ এই কঠিন মুসিবতের সময় আল্লাহ আপনি আমার মা মরিয়ম কি হিসাব নেবেন জানি না, কিন্তু আপনি আমারে এই কঠিন মুসিবতের সময় আপনি আমারে বাঁচান।
প্রত্যেকটা মানুষগুলো মা তার সন্তানকে ভুলে যাবে, স্বামী তার স্ত্রীকে ভুলে যাবে, পিতা তার সন্তানকে ভুলে যাবে।
প্রত্যেকটা মানুষগুলো মা তার সন্তানকে ভুলে যাবে, স্বামী তার স্ত্রীকে ভুলে যাবে, পিতা তার সন্তানকে ভুলে যাবে, সমস্ত মানুষগুলো সেদিন সমস্ত আত্মীয় সম্পর্ক ছিন্ন করে ফেলবে।
সমস্ত মানুষগুলো সেদিন সমস্ত আত্মীয় সম্পর্ক ছিন্ন করে ফেলবে। সমস্ত মানুষগুলো প্রত্যেকটা আত্মীয় সম্পর্কগুলো ছিন্ন করে ফেলবে।
সমস্ত মানুষগুলো প্রত্যেকটা আত্মীয় সম্পর্কগুলো ছিন্ন করে ফেলবে।
কঠিন মুসিবতের সময় কেউ কাউরে চিনবে না, কেউ কাউরে পরিচয় দিবে না।
কঠিন মুসিবতের সময় কেউ কাউরে চিনবে না, কেউ কাউরে পরিচয় দিবে না।
স্বামী স্ত্রীর কাছে যাবে, স্ত্রী বলবে আমার দুনিয়াতে কোনো বিয়ে হয় নাই, আমার দুনিয়াতে কোনো স্বামী ছিল না, আপনি আমার কাছ থেকে চলে যান।
স্বামী স্ত্রীর কাছে যাবে, স্ত্রী বলবে আমার দুনিয়াতে কোনো বিয়ে হয় নাই, আমার দুনিয়াতে কোনো স্বামী ছিল না, আপনি আমার কাছ থেকে চলে যান।
স্ত্রী স্বামীর কাছ থেকে স্বামীর কাছে যাবে, স্বামী বলবে আমার কোনো স্ত্রী ছিল না।
স্ত্রী স্বামীর কাছ থেকে স্বামীর কাছে যাবে, স্বামী বলবে আমার কোনো স্ত্রী ছিল না।
সন্তান তার মা বাবার কাছে যাবে, যাওয়ার পরে বলবে বাবা এই কঠিন মুসিবতের সময় আপনি আমাদেরকে একটু বাঁচান।
সন্তান তার মা বাবার কাছে যাবে, যাওয়ার পরে বলবে বাবা এই কঠিন মুসিবতের সময় আপনি আমাদেরকে একটু বাঁচান।
মায়ের কাছে যাবে, যাওয়ার পরে বলবে মা আপনি আমাকে এই কঠিন মুসিবতের সময় দুনিয়াতে থাকাকালীন আপনি কত কষ্ট করে আমাদেরকে মানুষ করেছেন, আপনি এখন এই কঠিন মুসিবতের সময় আপনি আমাকে একটু বাঁচায় দেন, ও মা আমাকে একটু বাঁচায় দেন।
মায়ের কাছে যাবে, যাওয়ার পরে বলবে মা আপনি আমাকে এই কঠিন মুসিবতের সময় দুনিয়াতে থাকাকালীন আপনি কত কষ্ট করে আমাদেরকে মানুষ করেছেন, আপনি এখন এই কঠিন মুসিবতের সময় আপনি আমাকে একটু বাঁচায় দেন, ও মা আমাকে একটু বাঁচায় দেন।
তাফসির ফি জিলালিল কোরআনের মধ্যে এসেছেন, সন্তানরা 500 বছর মায়ের পা ধরে যেতে দিবে না, মায়ের পা ধরে রাখবে।
তাফসীর ফি জিলালিল কোরআনের মধ্যে এসেছেন, সন্তানরা 500 বছর মায়ের পা ধরে যেতে দিবে না, মায়ের পা ধরে রাখবে।
মা গো এই কঠিন মুসিবতের সময় আমাকে একটু আল্লাহর কাছ থেকে কোনো একটা সাফায়াত করে দাও, বা আমাকে একটু বাঁচাও, ও মা আমাকে একটু তুমি সাহায্য করো মা।
মা গো এই কঠিন মুসিবতের সময় আমাকে একটু আল্লাহর কাছ থেকে কোনো একটা সাফায়াত করে দাও, বা আমাকে একটু বাঁচাও, ও মা আমাকে একটু তুমি সাহায্য বড় মা মায়ের পা ধরে 50, মায়ের পা ধরে 500 বছর সন্তানগুলো ঝুলে থাকবে।
মায়ের পা ধরে 50, মায়ের পা ধরে 500 বছর সন্তানগুলো ঝুলে থাকবে। মা তার সন্তানকে এমন করে লাথি দিয়ে সরায় দিয়ে চলে যাবে।
মা তার সন্তানকে এমন করে লাথি দিয়ে সরাই দিয়ে চলে যাবে।
সন্তানকে চিনবে না আর বলে যাবে, আমার কোনো দুনিয়াতে সন্তান ছিল না, আজকের এই কঠিন মুসিবতের সময় আমি নিজেই বাসে বেঁচে উঠতে পারছি না, আর তুমি আমার সন্তান কোথা থেকে এসে জারি করছো এটা কিচ্ছু জানি না, আজকে আমার নিজে বাঁচবো কিনা এটা আমি ভয়েতে কম্পিত আছি।
সন্তানকে চিনবে না আর বলে যাবে, আমার কোনো দুনিয়াতে সন্তান ছিল না, আজকের এই কঠিন মুসিবতের সময় আমি নিজেই বেঁচে উঠতে পারছি না, আর তুমি আমার সন্তান কোথা থেকে এসে জারি করছো এটা কিচ্ছু জানি না, আজকে আমার নিজে বাঁচবো কিনা এটা আমি কম্পিত আছি।
সেদিন সব চাইতে প্রথম নাম্বার ভুলে যাবেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহ, ভাই তার ভাইকে ভুলে যাবে, ভাইকে দেখলে ভাই দৌড়ায় পালাবে।
সেদিন সবচাইতে প্রথম নাম্বার ভুলে যাবেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, ভাই তার ভাইকে ভুলে যাবে, ভাইকে দেখলে ভাই দৌড়ায় পালাবে।
উম্মিহি ওয়া আবি, সেদিন তার মা বাবা সমস্ত মানুষগুলো ভুলে যাবে।
উম্মিহি ওয়া আবিহি, সেদিন তার মা বাবা সমস্ত মানুষগুলো ভুলে যাবে।
ওয়াসাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি।
ওয়াসাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি।
সেদিন সন্তান, স্ত্রী, পুত্র সমস্ত মানুষগুলোই একজন অপরজনের কাছ থেকে পালায়ে যাবে।
সেদিন সন্তান, স্ত্রী, পুত্র, সমস্ত মানুষগুলোই একজন অপরজনের কাছ থেকে পালিয়ে যাবে।
সেদিন সমস্ত মানুষগুলোই শুধু নিজেকে বাঁচানোর জন্য চেষ্টা করবে।
সেদিন সমস্ত মানুষগুলো শুধু নিজেকে বাঁচানোর জন্য চেষ্টা করবে।
সমস্ত সম্পর্কগুলো শেষ হয়ে যাবে, সেদিন কোনো সম্পর্ক থাকবে না।
সমস্ত সম্পর্কগুলো শেষ হয়ে যাবে, সেদিন কোনো সম্পর্ক থাকবে না।
জীবন আছে যতদিন, জীবন আছে যতদিন, সম্পর্ক আছে ততদিন, জীবন আছে যতদিন, সম্পর্ক আছে ততদিন।
জীবন আছে ততদিন, জীবন আছে ততদিন, সম্পর্ক আছে ততদিন, জীবন আছে যতদিন, সম্পর্ক আছে ততদিন।
জীবন যেদিন চলে যাবে সম্পর্ক সেদিন সব বন্ধ হয়ে যাবে।
জীবন যেদিন চলে যাবে সম্পর্ক সেদিন সব বন্ধ হয়ে যাবে।
শাহিন ভাইয়ের সাথে আমার সম্পর্ক আছে, জীবন যতদিন আছে তার সাথে আমার সম্পর্ক ততদিন আছে।
শাহিন ভাইয়ের সাথে আমার সম্পর্ক আছে, জীবন যতদিন আছে তার সাথে আমার সম্পর্ক ততদিন আছে।
কিন্তু যখন আমি মরে যাব, কবরের জিন্দেগি শুরু হয়ে যাবে, শাহিন ভাইয়ের সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না।
কিন্তু যখন আমি মরে যাব, কবরের জিন্দেগি শুরু হয়ে যাবে, শাহিন ভাইয়ের সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না।
আমার মায়ের সাথে আমার সম্পর্ক আছে, জীবন যতদিন আছে সম্পর্ক ততদিন আছে।
আমার মায়ের সাথে আমার সম্পর্ক আছে, জীবন যতদিন আছে সম্পর্ক ততদিন আছে।
জীবন যখন চলে যাবে, মৃত্যুবরণ যখন করে ফেলবো, কবরের জীবন যখন শুরু হয়ে যাবে, আমার মায়ের সাথে সম্পর্ক বাদ হয়ে যাবে, আমার বাবার সাথে সম্পর্ক কাট হয়ে যাবে, আমার ভাইয়ের সাথে সম্পর্ক কাট হয়ে যাবে, আমার প্রত্যেকটা আত্মীয়দের সাথে আমার সমস্ত সম্পর্ক বাতিল হয়ে যাবে।
জীবন যখন চলে যাবে, মৃত্যুবরণ যখন করে ফেলবো, কবরের জীবন যখন শুরু হয়ে যাবে, আমার মায়ের সাথে সম্পর্ক বাদ হয়ে যাবে, আমার বাবার সাথে সম্পর্ক কাট হয়ে যাবে, আমার ভাইয়ের সাথে সম্পর্ক কাট হয়ে যাবে, আমার প্রত্যেকটা আত্মীয়দের সাথে আমার সমস্ত সম্পর্ক বাতিল হয়ে যাবে।
তার মানে দুনিয়াতে সম্পর্ক আছে, আখেরাতে কবরে কোনো সময় কোনো সম্পর্ক নাই।
তার মানে দুনিয়াতে সম্পর্ক আছে, আখিরাতে কবরে কোনো সময় কোনো সম্পর্ক নাই।
আপনি একা এসেছেন, একাই যাবেন, কেউ আপনার সাথে যাবে না, কেউ কখনো আপনার সাথে শরিক হবে না, কেউ আপনার পাশেও থাকবে না, কেউ কখনো দয়া করে আপনি যখন চলে যাবেন কেউ দয়া করে বলবে না, ও ভাই তুমি আমার সাথে দুনিয়াতে থেকেছ, তোমার সাথে তুমি চলে যাচ্ছ, আমি তোমার সাথে যে কবরের মধ্যে থাকি কোনো ভাই, কোনো মা, কোনো স্ত্রী কেউ বলবে না।
আপনি একা এসেছেন, একাই যাবেন, কেউ আপনার সাথে যাবে না, কেউ কখনো আপনার সাথে শরীক হবে না, কেউ আপনার পাশেও থাকবে না, কেউ কখনো দয়া করে আপনি যখন চলে যাবেন কেউ দয়া করে বলবে না, ও ভাই তুমি আমার সাথে দুনিয়াতে থেকেছ, তোমার সাথে তুমি চলে যাচ্ছ, আমি তোমার সাথে যে কবরের মধ্যে থাকি কোনো ভাই, কোনো মা, কোনো স্ত্রী কেউ বলবে না।
একাকিত্ব পাঠিয়ে দিবে, জীবনের জন্য সম্পর্ক ছেদ করে দিবে।
একাকিত্ব পাঠিয়ে দিবে, আর জীবনের জন্য সম্পর্ক সেট করে দিবে।
সেদিন থেকে কোনো সম্পর্ক কোনো গ্যারান্টি হবে না, কোনো সম্পর্ক কোনো কাজে আসবে না।
সেদিন থেকে কোনো সম্পর্ক কোনো গ্যারান্টি হবে না, কোনো সম্পর্ক কোনো কাজে আসবে না।
আপনি একা কি করেছেন সব আপনাকে জবাবদিহিতা করা লাগবে।
আপনি একা কি করেছেন সব আপনাকে জবাবদিহিতা করা লাগবে।
সেদিন আপনি একা কি করেছেন?
সেদিন আপনি একা কি
সেদিন আপনার শুধুমাত্র একটা জিনিসই আপনার কাজে লাগবে।
সেদিন আপনার শুধুমাত্র একটা জিনিসই আপনার কাজে লাগবে।
দুনিয়ার জীবনে আমাদের তিনটা জিনিস আমাদের প্রয়োজন হয়।
দুনিয়ার জীবনে আমাদের তিনটা জিনিস আমাদের প্রয়োজন হয়।
এক নাম্বার হচ্ছে হলো সম্পদ, দুই নাম্বার হচ্ছে হলো পরিবার, তিন নাম্বার হচ্ছে হলো আমল।
এক নাম্বার হচ্ছে হলো সম্পদ, দুই নাম্বার হচ্ছে হলো পরিবার, তিন নাম্বার হচ্ছে হলো আমল।
আপনি যখন মারা যাবেন তখন কি হবে?
আপনি যখন মারা যাবেন তখন কি হবে?
পরিবার সম্পদ আপনার মাঠের সম্পদ মাঠেই পড়ে থাকবে।
পরিবার সম্পদ আপনার মাঠের সম্পদ মাঠেই পড়ে থাকবে।
পরিবার আপনাকে কি করবে?
পরিবার আপনাকে করবে?
আপনাকে নিয়ে কবর পর্যন্ত যাবে, কবরের মধ্যে নামবে, আপনাকে স্বার্থপরের মতো রেখে এই পরিবার, স্ত্রী, সন্তান, পিতামাতা, সমস্ত মানুষগুলো আপনার কাছ থেকে চলে আসবে।
আপনাকে নিয়ে কবর পর্যন্ত যাবে, কবরের মধ্যে নামবে, আপনাকে স্বার্থপরের মতো রেখে এই পরিবার, স্ত্রী, সন্তান, পিতামাতা সমস্ত মানুষগুলো আপনার কাছ থেকে চলে আসবে।
কেউ ওই কবরের মধ্যে আপনার সাথী হতে যাবে না।
কেউ ওই কবরের মধ্যে আপনার সাথী হতে যাবে না।
আর যখন পরিবার চলে এসেছে, সম্পদ, টাকা পয়সা সমস্ত কিছু যখন স্বার্থপরের মতো আপনাকে একাকিত্ব করে চলে এসেছে, তখন আপনি বুঝতে পারবেন একাকিত্ব কাকে বলে, সম্পর্ক কাকে বলে, সব তখন বুঝতে পারবেন।
আর যখন পরিবার চলে এসেছে, সম্পদ, টাকা পয়সা সমস্ত কিছু যখন স্বার্থপরের মতো আপনাকে একাকিত্ব করে চলে এসেছে, তখন আপনি বুঝতে পারবেন একাকিত্ব কাকে বলে, সম্পর্ক কাকে বলে, সব তখন বুঝতে পারবে।
কিন্তু যখন পরিবার চলে আসবে, সম্পত্তি চলে আসবে, সব কিছু দুনিয়ায় স্বার্থপরের মতো আপনাকে ত্যাগ করে চলে যাবে।
কিন্তু যখন পরিবার চলে আসবে, সম্পত্তি চলে আসবে, সব কিছু দুনিয়ায় স্বার্থপরের মতো আপনাকে ত্যাগ করে চলে যাবে।
একটা জিনিস কবরের পাশে নিরুপায় হয়ে দাঁড়িয়ে থাকবে আর আফসোস করে বলতে থাকবে, এই পরিবারের জন্য এত কিছু করলো, এই পরিবারের জন্য নিজের জীবনটাকে শেষ করে দিল, এই স্ত্রীর জন্য নিজের জীবনটাকে শেষ করে দিল, এই স্ত্রী স্বার্থপরের মতো আমাকে ত্যাগ করে দিল, পরিবারের জন্য এত কিছু করলো, পরিবার আমাকে একাকিত্ব রেখে চলে গেল।
একটা জিনিস কবরের পাশে নিরুপায় হয়ে দাঁড়িয়ে থাকবে আর আফসোস করে বলতে থাকবে, এই পরিবারের জন্য এত কিছু করলো, এই পরিবারের জন্য নিজের জীবনটাকে শেষ করে দিল, এই স্ত্রীর জন্য নিজের জীবনটাকে শেষ করে দিল, এই স্ত্রী স্বার্থপরের মতো আমাকে ত্যাগ করে দিল, পরিবারের জন্য এত কিছু করলো, পরিবার আমাকে একাকিত্ব রেখে চলে গেল।
মা বাবা এত ভালোবাসে, সেই মা বাবা আমাকে আজীবনের জন্য একাকিত্ব রেখে চলে গেল।
মা বাবা এত ভালোবাসে, সেই মা বাবা আমাকে আজ একাকিত্ব রেখে চলে গেল।
তখন কি হবে? এই আমলটা, যেই ভালো কাজটা আপনি দুনিয়াতে করে গিয়েছেন, যে আমলটা করে গিয়েছেন, সেজদাতে কপালটা নুয়েছেন, এই আমলটা আপনার কবরের পাশে দাঁড়িয়ে আফসোস করে কি করবে?
তখন কি হবে? এই আমলটা, যেই ভালো কাজটা আপনি দুনিয়াতে করে গিয়েছেন, যে আমলটা করে গিয়েছেন, সেজদাতে কপালটা নুয়েছেন, এই আমলটা আপনার কবরের পাশে দাঁড়িয়ে আফসোস করে কি করবে?
সমস্ত মানুষগুলো পর হতে পারে, আফসোস করে বলবে, সমস্ত মানুষগুলো স্বার্থপরের মতো চলে যেতে পারে, কিন্তু আমি আমল কখনোই স্বার্থপরের মতো চলে যেতে পারি না, আমি অবশ্যই তোমার সাথী হয়ে যাব।
সমস্ত মানুষগুলো পর হতে পারে, আফসোস করে বলবে, সমস্ত মানুষগুলো স্বার্থপরের মতো চলে যেতে পারে, কিন্তু আমি আমল কখনোই স্বার্থপরের মতো চলে যেতে পারি না, আমি অবশ্যই তোমার সাথী হয়ে যাব।
আমলটা আপনার কবরটাকে আলোকিত করে দিবেন, আমলটা আপনার কবরটাকে আলোকিত করে দিবেন।
আমলটা আপনার কবরটাকে আলোকিত করে দিবে, আমলটা আপনার কবরটাকে আলোকিত করে দিবে।
সেদিন কোনো গ্রান্টের কোনো সম্পর্কে কোনো গ্যারান্টি থাকবে না।
সেদিন কোনো গ্রান্টের কোনো সম্পর্কে কোনো গ্রান্ট থাকবে না।
শুধুমাত্র আপনি দুনিয়াতে কি করেছেন, ভালো কাজ করেছেন, এটাই আপনার বিচার হবে, এটাই আপনার সাথী হবে।
শুধুমাত্র আপনি দুনিয়াতে কি করেছেন, ভালো কাজ করেছেন, এটাই আপনার বিচার হবে, এটাই।